নতুন গাড়ি আছে,
আমাদের এখানে মাছ গাড়ি লৌটে গিয়েছিল। জায়গাটা হচ্ছে ময়না গোকুলনগর ইবি দু নম্বর স্কুলের কাছে। রাস্তাটা হচ্ছিল, নতুন হচ্ছে আর কি, তাই ধস নিয়ে নিয়েছে। তাও মাছ গাড়িওয়ালাটা মদ খেয়েছিল, হেল্পার নেমে দেখেছে যে রাস্তায় গাড়ি যাবে না, তাও মদুয়া তো কী করবে ভাই, চলে গেছে। যে এই অবস্থা করছে। মাছগুলো কিছু উদ্ধার হয়েছে, পুকুর সামনে ছিল, মাছ চলে গিয়েছে কিছু। এখানে একটা লাইন পোস্টার ছিল, সেটা ভেঙে ভিতরের দিকে মাছ গাড়ির, দেখো জুম করে দেখাচ্ছি, ভিতরের দিকে চলে গেছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে। কে আফসার? না, আমি লাইভ মারিনি, ভিডিও করি, দেখছি আমি তো মোরও উঠছে। তোমাদেরকে মাছগুলো দেখাবো। হুম, ফেল হবে। প্রথম প্রথম প্রচণ্ড লোক ছিল এখানে। রাস্তাটা দেখাবো আপনাদেরকে।
ন হাজার, দশ হাজার, সাত হাজার, আট হাজার, শালা কে কম?
ও রাজা, রাজা।